হিন্দু ধর্মের সার ইউটিউব চ্যানেলে আপনাদের জানাই স্বাগতম। তো আজ আমাদের আলোচ্য বিষয় চাণক্য নীতি বা চাণক্য শ্লোক। এই চাণক্য নামটি কিন্তু ভারতীয় অর্থশাস্ত্রে এবং রাজনীতিতে প্রসিদ্ধ। তো তার সম্পর্কে আমরা কিছু প্রসঙ্গ জেনে নিই। চাণক্য ছিলেন একটি আদর্শ শিক্ষক। শিক্ষাকে জীবনের ব্রত মনে করেছিলেন তিনি। আবার সঙ্গীত চর্চায় তিনি কিন্তু বিশেষ খ্যাতি অর্জন করেছিলেন। ঐতিহাসিক দিক থেকে বিভিন্ন ঐতিহাসিকগণ তাঁর সম্পর্কে কিছু মন্তব্য করেছেন। তিনি হলেন সুদক্ষ রাজনীতিবিদ, তার্কিক, অসমসাহসী যোদ্ধা, নীতিশাস্ত্র এবং কামশাস্ত্রের প্রণেতা। তিনি ছিলেন বহু গুণের অধিকারী এবং সেই গুণসূত্রে তার কিছু নাম রয়েছেন। তবে তিনি একজন অর্থনীতিবিদ হিসেবেই প্রসিদ্ধ। বিখ্যাত তর্কবিদ হবার সুবাদে তিনি ছিলেন পাক্ষিক। রাজনীতিবিদ হওয়ার সুবাদে তিনি ছিলেন কৌটিল্য। জ্যোতির্বিদ্যার ইতিহাসে তিনি ছিলেন বিষ্ণুপম নামে পরিচিত। কামশাস্ত্রের কল্যাণে তিনি বাৎসায়ন। নীতিশাস্ত্রের কারণে তিনি চাণক্য। বিখ্যাত যোদ্ধা হিসেবে তিনি ছিলেন মৌলানা। এছাড়া বলবান হলেও তিনি কিন্তু যুদ্ধের নেতৃত্ব দানের জন্য দ্রাবিড় নামে প্রসিদ্ধ। অনেকে বলেন চাণক্য যেহেতু কূটনীতিবিদ, তাই তাহাকে কিন্তু কৌটিল্য বলা যেতে পারে। কথা সরিৎসাগর, পঞ্চতন্ত্র, বৃহৎকথা, স্কন্দপুরাণ প্রভৃতি গ্রন্থে আমরা বারংবার তাহার নাম পেয়েছি। সব কিছু বিচার বিবেচনা করে বলা যেতেই পারে তিনি একটি প্রসিদ্ধ এবং বিখ্যাত ব্যক্তি। তার কিন্তু ব্যক্তিগত নাম অন্য একটি ছিল, যেই নামটি হলো বিষ্ণু শাস্ত্র। এই নামে কিন্তু আমরা তাহাকে খুব কম ব্যক্তিই চিনি। চাণক্যের জন্মস্থান অবিভক্ত ভারতের তক্ষশিলায়। আবার কেউ কেউ বলে থাকেন তিনি দাক্ষিণাত্যের কোনো এক প্রদেশে জন্মেছিলেন। জন্মসূত্রে চাণক্য ছিলেন ব্রাহ্মণ। মাঝে মধ্যে তিনি একটি শ্লোকের মাধ্যমে নিজের বংশ ও জন্মস্থান বলে গেছেন। একটি কিংবদন্তি অনুসারে কিভাবে তিনি নন্দবংশকে ধ্বংস করেছিলেন তার কাহিনী হয়তো অনেকেই আমাদের জানা, তবুও আমরা কিছু বিবৃতি আলোচনা করি। চাণক্য যখন তপোবনে গেলেন, সহপাঠী জীব প্রসিদ্ধির জন্য দেখা হয়েছিলেন। জীবসিদ্ধির পরামর্শ মতে তিনি নন্দবংশের মন্ত্রী রাক্ষসের কাছে গেলেন। রাক্ষসের বিশ্বাস অর্জন করেন জীবসিদ্ধি। তারপর রাক্ষস নন্দকে ক্ষতিসাধনের জন্য একটি যজ্ঞের আয়োজন করে। এই যজ্ঞের প্রসাদ শততারের হাত দিয়ে নন্দের কাছে পাঠানো হলো। প্রসাদে ছিল তীব্র বিষ। তা ভক্ষণ করার সঙ্গে সঙ্গে রাজা নন্দ এবং তার পরিবার বর্গ নিহত হন। শততারের মনোবাসনা পূর্ণ হলো, অথচ কৃতকার্যের জন্য তার মনে জাগল তীব্র অনুশোচনা। বনে গিয়ে তিনি অনাহারে প্রাণ কাটিয়ে বিসর্জন দিলেন নিজের প্রাণ। মন্ত্রী রাক্ষস রাজা নন্দের শোকে কাতর হলেন। নন্দের বন্ধু সর্বার্থ সিদ্ধিকে সিংহাসনে বসালেন। চাণক্য কবর্তক এবং অন্যান্য শ্লেচ্ছ রাজাদের নিয়ে নন্দের বিশাল রাজ্যকে অর্ধেক ধ্বংস করে দিলেন। যুদ্ধের পর সর্বার্থ সিদ্ধি হেরে গেলেন। তিনি হলেন বনবাসী। রাক্ষসের পরাজয় স্বীকার করতে বাধ্য হলেন। আর এইভাবে চন্দ্রগুপ্ত এক বিশাল ভূখণ্ডের অধিপতি হলেন। এইখানে আমরা জানতে পারি লাঠিও রইল এবং সাপও মারা গেল। এইভাবেই চন্দ্রগুপ্তর সাম্রাজ্য আরও বৃদ্ধি পেল, চাণক্যের প্রভাব বিস্তার আরও ভারতবর্ষে ব্যতীত হলো। তো আমরা তার কিছু বিশিষ্ট শ্লোক নিয়ে আমরা আলোচনা করব। এটি গেল হচ্ছে চাণক্যের জীবনের কিছু প্রক্ষিপ্ত অংশ। আমরা আমাদের আলোচ্য বিষয় শুরু করি। চাণক্যের বিশিষ্ট শ্লোকগুলির মধ্যে আমরা প্রথম শ্লোক যেটি, সেটির সংস্কৃত অর্থ, তার বঙ্গানুবাদ ও ব্যাখ্যা করার আমরা চেষ্টা করব। বিদ্যতং নৃপত্যং চ নৈব তুল্যং কদাচন, স্বদেশে পূজ্যতে রাজা বিদ্যান সর্বত্র পূজ্যতে। শ্লোকটির অর্থ হলো, বিদ্বান ব্যক্তি ও রাজা কখনোই সমান হতে পারে না। রাজা স্বদেশে সম্মান পান, কিন্তু বিদ্বান ব্যক্তি সর্বত্র সম্মান পান। বিদ্যা হলো মানুষের জীবনের এক অতুলনীয় সম্পদ। বিদ্যার সঙ্গে কোনো কিছুর তুলনা করা যায় না। আমরা দেখি সমাজ সংসারে রাজার স্থান অনেক উপরে, কারণ রাজা তো ধর্ম পালন করার জন্য নিজের রাজত্বকে বাড়ানোর চেষ্টা করে। নিজের রাজত্ব এবং প্রজাপতিগণের মধ্যেই তিনি প্রসিদ্ধ। প্রজাদের সুখ সুবিধা ভালো মন্দ সব কিছুই দেখা কিন্তু রাজার দায়িত্ব এবং কর্তব্য। রাজা যদি তার কর্তব্য ঠিকমতো পালন করতে পারে, তবে প্রজাবর্গ রাজাকেও সম্মান জানাবে। মুখে মুখে সেই রাজার নাম ছড়িয়ে পড়বে, মানুষ তার জয়ধ্বনি দেবে। এই রাজার জয়গান হয়তো তার আশেপাশে কয়টি রাজত্বে ছড়িয়ে পড়বে, কিন্তু বিদ্বান ব্যক্তি তার তো সুখ্যাতি দেশের মধ্যে ছড়িয়ে পড়ে। তার সম্মান আশেপাশে রাজ্য, আশেপাশে দেশ সর্বত্র ছড়িয়ে পড়ে। প্রকৃত বিদ্বান ব্যক্তি তিনি যার আলোয়, জ্ঞানের আলোয় সর্বত্র উজ্জ্বল হয়ে ওঠে। শুধু তাই নয়, বিদেশেও একজন বিদ্বান ব্যক্তি সুখ্যাতি ছড়িয়ে পড়ে। দেশ কাল সীমানার গণ্ডি পেরিয়ে বিদ্বানের খ্যাতি সর্বত্র ছড়িয়ে পড়ে মানুষের মুখে মুখে। মানুষ সমাজে তাহার স্থান সর্বত্র এবং সর্বোচ্চ স্তরে। তিনি পূজাও পান সবার কাছে।
প্রকৃত বিদ্বানকে পৃথিবীর সুখ সমৃদ্ধি কোনো কিছুই ব্যাহত করতে পারে না। পৃথিবীতে বিভিন্ন দেশে বিভিন্ন সময় কতই রাজা, কতই রাজত্ব, কতই রাজন এসেছেন ও গেছেন, কিন্তু তাদের মধ্যে কতজনই বা আমরা তাহাকে, সেই রাজনকে বা রাজাকে স্মরণ করেছি। কিন্তু একজন প্রকৃত বিদ্বান ব্যক্তি, যাহার যোগ্যতা শুধু শিক্ষা বিদ্যা, আমরা তাহাকে আজও মনে রেখেছি, চিরস্মরণীয় হয়ে আছেন তিনি। সেই বিদ্বান ব্যক্তিদের মধ্যে উৎকৃষ্ট ব্যক্তিগণ চাণক্য, রবীন্দ্রনাথ ঠাকুর, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, আরও বিশিষ্ট ব্যক্তিবর্গ। পণ্ডিতেষু গুণা সর্বে মূর্খে দোষা হি কেবলম, তস্মান মূর্খ সহস্রেভ্য প্রাজ্ঞ একো বিশিষ্যতে। শ্লোকটির অর্থ হল, পণ্ডিত সকল গুণের আধার, মূর্খের কেবলই দোষ। তাই সহস্র মূর্খের চেয়ে একজন পণ্ডিতই শ্রেয়। এই শ্লোকটি একটু ব্যাখ্যা করে নিই। একজন পণ্ডিত বা বিদ্বান ব্যক্তি অনেক শাস্ত্র অধ্যয়ন করে তবেই কিন্তু জ্ঞান অর্জন করে থাকেন। ফলে সেই ব্যক্তি সচরাচর জ্ঞানবশত কোনো অন্যায় কাজ করতে পারে না। তার অধীত বিদ্যা দ্বারা সমাজ সংশয়ের অনেক উপকার হয়ে থাকে। তার বিদ্যার জ্ঞান সকল অন্ধকারকে আলোয় পরিণত করে। তার জ্ঞানার্জিত বিদ্যার দ্বারা তার কর্তব্য কর্ম কখনো তাহাকে বিচ্যুত হন না। তার জ্ঞানার্জিত বুদ্ধি ও ব্যবহারিক জীবনের কাজে লাগিয়ে সমাজ ও সকলের উপকার করে থাকেন। তাই একটি মূর্খ ব্যক্তি কখনোই একটি বিদ্বানের সমকক্ষ হতে পারে না। তাহার সম্বল শুধু একটি মূর্খতা। মূর্খতার জন্যই সেই ব্যক্তি জীবনের প্রতি পদে পদে কষ্ট পায় এবং ভুল করে থাকে। সমাজের কাছে, এমনকি পরিবারের কাছেও তিনি হেয় প্রতিপন্ন হন। মূর্খ ব্যক্তির অন্যের প্রতি কর্তব্য কর্মে কোনো জ্ঞান থাকে না। নিজের জীবন, নিজের উন্নতি কখনোই করতে পারে না। সমাজ সংস্কারেও কিন্তু তাহার কোনো অবদান নেই। তাই বলা যেতেই পারে, একটি পণ্ডিত ব্যক্তি 1 লক্ষ মূর্খ ব্যক্তির থেকে 100 গুণ ভালো। সেই জন্য সহস্র মূর্খের থেকে একটি পণ্ডিত ব্যক্তি সমাজের হিতকর এবং সমাজের পক্ষে তাহা দরকার।